হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। আমি এবার রান্না করব, তার আগে ছেলেকে একটু দেখতে এলাম কি করছে, যদিও বাড়িতে কেউ নেই। আমার ছেলে খেলা করছে, খেলতে খেলতে বাইরে বেরিয়ে এলো, ও নিজের মতো করে খেলছে। আমি এই ফাঁকে রান্না করে নেব। তো চলো রান্নাঘরে যাই। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তো ডিম ভাজার জন্য ডিমগুলো এবার দিয়ে দেব। এদিকে ভাত হচ্ছে। তো আমার রান্না কমপ্লিট হয়েছে। কি কি রান্না করলাম দেখো, পোস্ত হয়েছে, ডিমের ঝাল, ডিম কষা আর বড়ার টক। তো আমার বাবার বোনের আসার কথা ছিল আজকে, তো তোমাদেরকে দেখাতে পারিনি। ওরা চলে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে এখন আমার বোন খাচ্ছে। ও বললো মুড়ি খাবো, তাই ওকে মুড়ি দিয়ে দিলাম। খুব লজ্জা পাচ্ছে খেতে খেতে, ওরা হাসি থামছেই না। তো আমরা সন্ধে হয়ে গেছে, আমরা একটু ঘুরতে নিয়ে যাবো ওকে বাজারে, তার জন্য একটু সাজগোজ করছে।
কি রে টাকা লজ্জা। বলো বলো কোথায় যাবো, বলো বলো। বাজারে যাবো,
বাজারে যাব,
ঠিক আছে
বাজারে যাব।
চলো।
আমার বাবা রেডি হয়ে গেছে, বাবাও যাবে, আমরা সবাই মিলে যাব।
ওদের দিকে আয়, দেখ কেমন মজা করছে, খেলা করছে। হ্যাঁ হ্যাঁ দিব তো। কই দেখি এদিকে। ওই মধু বল, বাজার টাজার যাবো, কিছু বল।
একটু বাজারে যাচ্ছি,
আমরা বাজারে যাচ্ছি।
আমি একটু আমার বদ্দির বাড়ি এসেছি। এবার বদ্দি আমাকে একটু ওদের বাজারটা একটু ঘোরাতে নিয়ে যাচ্ছি আজকে।
তো আমার বাবা আমার ছেলের জন্য অনেক কিছুই নিয়ে এসছে, অনেকক্ষণ ধরেই বলছে দেবো, তো আমি বারণ করলাম যেহেতু দুধ খেয়েছে।
কেমন লাগছে এসে বল।
খুবই ভালো লাগছে আমার এখানে এসে। এই যে আমার একটা ছোট্ট বন্ধু আছে, ওর সঙ্গে যাবো ঘুরতে, ওর খুব আনন্দ আমি এসেছি তার জন্য।
হ্যাঁ
আমি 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 বাজার থেকে আমার ভাই লেগে কত কি এনেছি, ললিপপ টলিপপ, জেমস জেমস, এসব ললিপপ, জেমস, এটা একটা ভালো বিস্কুট, আলু,
তো আমার বাবা ওর জন্য অনেক কিছুই নিয়ে এসছে, ওগুলোকে দেখাচ্ছে।
উফ,
এগুলো খাও। যে
দেখ কত কি এনেছে দেখ। ওই দেখা জেমসটা দেখা। ও
জেমস দেখাও, অরিও অরিও বিস্কুট আছে, অরিও আছে আমার কাছে তো,
ও
অরিও বিস্কুট এনেছি, কত কি এনেছি তোমার জন্য।
এগুলো তো এতক্ষণ হলো না ভালো।
এই দেখো অরিও বিস্কুট এনেছি তোমার জন্য, দোকানে এসে বলেছিলে। এই দেখো কত কি আছে। হ্যাঁ,
এখন খেতে হবে না, এসে খাবে বাজার থেকে এসে।
বাজার থেকে এসে।
তো আমরা এখন বাজারে যাচ্ছি, চ।
এটা ভালো বিস্কুট।
আজকে আমাদের মাটন হচ্ছে, এই যে মাটন, আর এই যে আমার দিদি এখানে রান্না করছে।
হাই।
পেঁয়াজ ভাজা হচ্ছে।
তো সবাই মিলে গল্প করছে বসে বসে। বাবা একটু শুয়েছে কারণ অনেক দূর থেকে এসছে।
আর অসুবিধা নাই পোলট্রিতে।
তারপর ওদেরকে খেতে দিয়ে দিলাম, খাচ্ছে। আমি একা হাতেই সব রান্না করেছি, জানি না কেমন হয়েছে রান্না করা, প্রত্যেক দিন তো রান্না করি না, অভ্যাস নেই, তো করেছি।
মাংস খুব সুন্দর হয়েছে, তেমনি কালার তেমনি রং, অত মাংস দেয় না।
খাও।
এদিকে আমার ছেলে খাওয়া হয়ে গেছে, ও ফোন দেখে যাচ্ছে।